আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন বন্ধুরা? আপনাদেরকে আমি একটা মেসেজ দেওয়ার জন্য আসলাম। মেসেজটা এরকমই মেসেজ, সেটা সবারই মানে বাড়িতে ওইরকম হয়ে থাকে, আর বেশিরভাগ ওইরকম হয়ই। এই যে ধরেন যে মানুষ যে বেডি বাস্তি বিয়ে দেয়, ওই পরে কি যদি জামাই আসে, বেটি বেটির জামাই যদি আসে বাড়িতে, মানে যে কোনো খালি ভালো জিনিসগুলা বা মাংস এক কেজি মাংস আনলো, কব যে এক পোয়ার মতন এক কাজ কর, সুন্দর করে কষে ওটা তুইলে তো জামাইরে দেওয়া লাগবে। ভালো ভালো জিনিস বা বেশি বেশি করে মানে জামাইরে দেওয়ার চেষ্টা করে সবাই। খেয়াল করেন কিন্তু কথাটা ভাই, জামাইকে দেওয়ার চেষ্টা করে এই জন্যেই যে যাতে করে আমার বেটির জামাই আমার বেটিকে ভালোবাসে, তাই না বন্ধুরা? এই জন্যই মানে ওই জামাইকে বিশেষভাবে আদর করা হয় ওই বেটির সুখের জন্য, যাতে করে বেটিকে ভালোবাসে। ঠিক তেমনি আমার মায়ের জাতিদেরকে বলতেছি, একটা কথা মাথায় রাখবেন, তেমনভাবেই বাড়িতে বেটার বউকে ওই রকম ভালোবাসতে শিখুন, যাতে করে বেটার বউয়ের ভালোবাসা আপনারা পান। কেননা আপনার বেটি, বেটির জামাই তো আপনার বাড়িতে থাকে না, বাড়িতে থাকবে আপনার বেটার ছেলের বউ। আপনি তার সাথে ভালো সম্পর্ক করেন, আপনার ভূত ভবিষ্যৎ তো তারাই দেখবে। আর আমি বউদের উদ্দেশ্যেও বলতেছি, আমার বৌদি মা বোনদের উদ্দেশ্যেও বলতেছি, যারা বউগুলা আছেন তারাও শাশুড়িকে সম্মান করতে শিখেন, দেখবেন আপনার শাশুড়িও আপনাকে ভালোবাসবে। আপনার শাশুড়িকে আপনি নিজের মায়ের মতন ভাবেন, নিজের মায়ের মতন ভাবেন। বাড়িতে থাকতে আপনার মা আপনাকে কত গালি দিত, কোনো কাজ না করলে গালি দিত, কিন্তু আপনি তো ওইখানে কই তাও তো আপনার মায়ের সাথে রিলিফ টিপ টিপ তো নষ্ট করেন নাই, রাগ করেন নাই।
আর আমার মায়ের জাতিদেরকে বলছি, শাশুড়িদেরকে, আপনার বেটিকেও তো অনেক কথা বলছেন, অনেক আপনার বেটিও আপনার কথা শোনেন নাই, তখন তো আপনি রাগ হন নাই। এখন আপনার বেটার বউর কথা শুনে কেন রাগ হবেন? হবেন না। শাশুড়ি এবং বউ উভয়ে দুইজন দুইজনকে ভালোবাসতে শিখুন, দেখবেন সংসারের সুখ শান্তি আসবে। আলহামদুলিল্লাহ।